আমাদের সারাটা দিন মোবাইলে মোবাইল কাটে, সারাটা রাত মোবাইলে মোবাইলে কাটে। আজকে চোখ দিয়া শুধু আজে বাজে স্বপ্ন দেখে, ভালো একটা স্বপ্ন দেখে না। আগে দেখতাম বেশি বেশি মানুষ ঘুমাইলে মার স্বপ্ন দেখছে, মরা বাপরে স্বপ্ন দেখছে, নবীরে স্বপ্ন দেখছে, ওলি আল্লাহর স্বপ্ন দেখছে। এখন ঘুমের ঘরে মাসে হিসাব মিলায় স্বপ্ন দেখে কিনা সেটাই মনে থাকে না। ঘুম থেকে উঠার পরে কি দেখে সেটাই মনে থাকে না। এই মোবাইল নামক গজব আমার চোখের নূর কাইরা নিয়ে গেছে। এখন জবানটা খুলে কন, আমরা এই চোখের হেফাজতের দরকার আছে না না? হাই রে ও যুবকের দল, আমি গুনাহগার মানুষ আপনাদের সামনে কি আলোচনা করব। এরপরে আমার আল্লাহ বলেছেন, আমি আল্লাহকে যারা ভয় করবে এরা যদি মারা যায়, আমি আল্লাহ তাদের প্রতি কেমন রাজি হয়ে যায়, আমি কেমন রাজি হয়ে যায়।